আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক আপুরা বলেছেন, আমি একটা 6 in 1 combo ফেসিয়ালের একটা পোস্ট করেছিলাম এর আগে। তো ওখানে বেশ কিছু আপু কমেন্ট করেছেন যে আপু ফেসে হচ্ছে অনেক অবাঞ্ছিত লোম হয়, মুখের উপরে, তারপর হচ্ছে গালের নিচে ছেলে মানুষদের মতো লোম হয়, তো এই সমস্যার সমাধান কি? ওখানে আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি। তো আমি ওখানে কমেন্টে রিপ্লাই করেছি যে নেক্সট একটা ভিডিও আনবো, তো যেসব আপুদের ফেসে অবাঞ্ছিত লোম হয় তো এই লোমটা কিভাবে রিমুভ করবেন সেই একটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। তো ওই প্রোডাক্টটা আজকে নিয়ে এসেছি। এটা হচ্ছে ওই ক্রিমটা যেইটা আপনার ফেসের, আপুদের ফেসের যে অবাঞ্ছিত লোমগুলা বা হচ্ছে ছোট ছোট যে ফেসিয়াল হেয়ারগুলো থাকে ওগুলো হচ্ছে রিমুভ করে দেবে। প্লাস এটা খুব সুন্দরভাবে ফেসের ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করবে। এটা হচ্ছে instant painless hair removal, facial hair removal cream, যেটা আপনার ফেসের ছোট ছোট, একদম ছোট থেকে ছোট লোম, ইভেন বড় যাদের লোম হয়, মোটা লোম পাতলা লোম, সব লোম কিন্তু হচ্ছে এটা রিমুভ করে দেবে। এবং এটার মধ্যে হচ্ছে একটা অ্যালোভেরা টেক্সচার থাকার কারণে আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি একটা প্রোডাক্ট। তো চলুন এটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করি। এই ক্রিমটা কিন্তু হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। জাস্ট একটা নেবেন আপনি যদি একটা নেন একা ইউজ করলে মোটামুটি এক বছরের মতো ইউজ করতে পারবেন। আর এইটা ইউজ করলে কী হবে, যেগুলো আপুদের ফেসে একটু লোমের সমস্যা বেশি বা হচ্ছে একটু লোম বেড়ে যায় ফেসে, এই প্রোডাক্টটা ইউজ করলে আস্তে আস্তে দেখা যাবে ফেসের হচ্ছে লোমের গ্রোথটা কমে যাচ্ছে এবং ফেসে যে অবাঞ্ছিত লোমগুলো হয় আস্তে আস্তে দেখা যাবে যে ইউজ করতে করতে একদম হচ্ছে অনেকটা কমে এসেছে। আর এই যে ক্রিমের টেক্সচারটা দেখা দিচ্ছি একদম সম্পূর্ণ লোশনের মতো, এই যে পুরো লোশনের মতো। এই লোশন জাতীয় এই ক্রিমটা জাস্ট হচ্ছে ফেসের যে জায়গাগুলোতে লোম, আপনি চাইলে যদি ফেসের ছোট ছোট লোমগুলো ফেসে অ্যাপ্লাই করতে চান অবশ্যই পারবেন। সুন্দর করে এভাবে ফেসের যে জায়গাগুলোতে লোম, এই ক্রিম একটু বেশি করে নিয়ে মোটা করে অ্যাপ্লাই করে রাখবেন। জাস্ট হচ্ছে আমি এইভাবে দেখিয়ে দিয়েছি। ফেসে তো হচ্ছে আমি ফেস দেখাই ভিডিও করি না, এই জন্য এভাবে দেখাই দিয়েছি। এভাবে খুব সুন্দর করে লাগাই রাখবেন। লাগাই রাখার পরে 5 মিনিট পরে এভাবে হচ্ছে একটা সুতার কাপড় দিয়ে, অবশ্যই সুতার কাপড় নেবেন, পাতলা সুতার কাপড় দিয়ে এভাবে সার্কুলার মোশনে একটু হচ্ছে ঘুরাবেন কিছুক্ষণ। সার্কুলার মোশনে ওইভাবে ঘুরায় জাস্ট হচ্ছে ফেসিয়াল যেভাবে করে এভাবে একটু সার্কুলার মোশনে ঘুরাবেন, দেখবেন পশমগুলো কিন্তু হচ্ছে উঠে আসছে। এরপরে এরকম টান দিয়ে ক্লিন করে ফেলবেন, ঠিক যেই প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে। এতে করে হচ্ছে আপনার এই যে সুতার যে কাপড়টা দিয়ে ক্লিন করবেন, সুতার কাপড়ের সাথে আপনার ফেসের অবাঞ্ছিত লোমগুলো তো উঠে আসবেই, এর পাশাপাশি ফেসটা কিন্তু একদম সুন্দরভাবে ভেতর থেকে ময়লা জীবাণুগুলো ক্লিন হয়ে আসবে। আর এর ফলে ফেসের যে লোমের গ্রোথটা বাড়ে, একদম ভেতর থেকে পশমগুলো উঠে আসে, এই যে লোমের গ্রোথটার থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু লোমগুলো কমে যায়। আর বারকোডটা দেখাই দিচ্ছি বোঝার জন্য, যে হচ্ছে বারকোডটা স্ক্যান করে দেখতে পারেন যে এটা প্রোডাক্টটা অরিজিনাল কিনা, ঠিক আছে? এটা একদম আপনারা হচ্ছে বারকোড স্ক্যানার অ্যাপ দিয়ে স্ক্যান করে দেখতে পারবেন যে হচ্ছে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। আর প্রোডাক্টটা হচ্ছে কতটা উপকারী বা কতটা কাজে লাগে জাস্ট একটা ইউজ করলেই বুঝতে পারবেন যে হচ্ছে এটা কতটা উপকারী বা হচ্ছে কতটা কাজে লাগে। এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি যে হ্যাঁ, আপনি ফেসের যেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে সুন্দর করে হচ্ছে মাসাজের মতো করে তুলে ফেলবেন, 100% গ্যারান্টি সেই জায়গাগুলো থেকে একদম অবাঞ্ছিত লোমগুলা খুব গভীরভাবে এবং ভেতর থেকে উঠে আসবে। এবং হচ্ছে দেখা যায় যে আমাদের অনেক আপুদের হাত পায়েও অনেক বেশি লোম থাকে, এটা সেই জায়গাগুলোতেও অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এটা হচ্ছে ইনস্ট্যান্ট পেইনলেস হেয়ার রিমুভার একটা ক্রিম, যেটা হচ্ছে আপনার ফেসে মানে যে অনেক আপুরা দেখা যায় ওয়াক্স করেন, ওয়াক্স করতে কিন্তু হচ্ছে প্রচুর ব্যথা অনুভব হয় বা প্রচুর ব্যথা লাগে। এটা সেই রকম কোনো কিছু না, এটা হচ্ছে সম্পূর্ণ রকম ব্যথা ছাড়া, এটা মানে সফট অ্যান্ড স্মুথ, এটা স্কিনটাকে এত সুন্দর সফট অ্যান্ড স্মুথ করবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।